এই যে ব্রেন টিউমার বা যে কোনো টিউমার বা যে কোনো প্যাথোলজি, এটা কেন আপনারা ফার্স্ট টাইম হোমিওপ্যাথিতে কেন চেষ্টা করবেন? আসলে অপারেশনে কি সব সমস্যার সমাধান? না, অপারেশনের পরে অনেক জটিলতা হয়, ওই কেসের আবার রিকারেন্ট হতে পারে, অপারেশন জনিত অনেক জটিলতা হতে পারে। আজকে আমরা আমার যে এই যে বাচ্চা রোগীটি দেখতে পাচ্ছেন, ওর বয়স আজকে তেরো বছর চলছে। তো ওর কিন্তু চারবার অপারেশন হয়ে গেছে ব্রেনের ভেতরে। তো এখন আবার কিন্তু ওর ব্রেন টিউমার আবার রিল্যাপস হয়ে গেছে এবং this is a relapsing brain tumor case. অর্থাৎ অপারেশন করার পরে আবার ব্রেন টিউমার আবার ফিরে এসেছে এবং চারবার অপারেশন হয়ে গেছে, চোখে দুইবার অপারেশন হয়ে গেছে আর কি। হোমিওপ্যাথিতে এরকম অনেক কেস স্টাডি আছে, যে কেস স্টাডিগুলোতে আমরা দেখেছি যে আমাদের ওল্ড মাস্টারদের কাছে অনেক অনেক ব্রেন টিউমারের রোগী একদম কিউর হয়ে গেছে। কালীন যুগ শ্রেষ্ঠ অ্যালোপ্যাথিক ডাক্তার, ওই সময়ের একজন great scientist doctor Hahnemann sir, উনি মায়াজম আবিষ্কার করেছেন। উনি বারো বছর গবেষণা করে দেখেছেন যে কিছু কিছু রোগ যেটা পুনরায় আবার ফিরে ফিরে আসে, রিকারেন্ট হয়। তো রিকারেন্ট অফ the disease এটা কেন হয়? আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটা খুবই সচেতনতামূলক একটি বিষয় নিয়ে আপনাদের সবার সাথে মত বিনিময় করার জন্যই আসলে এই ভিডিওটি করা। আজকে এখন সাতটা বাজতে চলেছে, এই পর্যন্ত এই পেশেন্টটা দিয়ে আজকে তিনটা ব্রেন টিউমারের রুগী দেখলাম। তো এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার যে বর্তমান বাংলাদেশে ব্রেন টিউমার কিন্তু খুবই প্রমিনেন্টভাবে বেড়ে চলেছে আর কি, যেটা খুব অ্যালার্মিং একটা সিচুয়েশন। আমরা প্রতিদিনই প্রায় প্র্যাকটিসের মধ্যে এখন ব্রেন টিউমার পাচ্ছি। তো অনেক মানুষ আছে যে মানুষগুলি আসলে এই ইমপ্লিকেশন না থাকলে বা পেশেন্ট যদি স্টেবল থাকে, সেই ক্ষেত্রে আমরা এটা ওষুধের মাধ্যমে অনেক ভালো সফলতা আসে। বা হোমিওপ্যাথিতে এরকম অনেক কেস স্টাডি আছে, যে কেস স্টাডিগুলোতে আমরা দেখেছি যে আমাদের ওল্ড মাস্টারদের কাছে অনেক অনেক ব্রেন টিউমারের রোগী একদম কিউর হয়ে গেছে। তবে এগুলা আসতে হবে হচ্ছে বেসিক পর্যায়ে বা একদম প্রাইমারি স্টেজে বা খুব যখন ধরা পড়েছে তখন আর কি। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কাছে যে অবস্থাতে রোগীগুলি আসে, এই অবস্থাগুলো আসলে একদম খুব সিভিয়ার পর্যায়ে আসে। তো তখন আসলে রোগীটা খুব খারাপ পর্যায়ে থাকে, সেজন্য আমরা আসলে অনেক সময় ওষুধ দিয়ে খুব বেশি উপকার করতে পারি না। তো আসলে যদি কারো দীর্ঘদিন ব্রেন টিউমারের মূলত লক্ষণ হচ্ছে তিনটা কি চারটা, কারো অনেক কমপ্লিকেশন হতে পারে, কিন্তু যদি কারো যদি দীর্ঘদিনের মাথা ব্যথা থাকে এবং এই মাথা ব্যথার সাথে যদি বমি বমি ভাব বা বমি যদি হয় এবং এটা যদি দীর্ঘমেয়াদী চলতে থাকে, অথবা মাথা ব্যথার সাথে যদি কারো যদি খিঁচুনি হয়, যেটাকে আমরা মেডিকেলি ভাষায় কনভালশন বলছি, অথবা তার যদি দৃষ্টিশক্তির সমস্যা হয়, চোখের গঠনে সমস্যা হয়, বা মোটর নার্ভে বা আমাদের যে সিস্টেমটার কারণে আমরা ঠিকভাবে চলতে ফিরতে বা নড়াচড়া করতে পারি, এই সিস্টেমটাতে যদি কারো অস্বাভাবিকতা যদি দেখা দেয়, তাহলে অবশ্যই আপনারা একজন ভালো চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন। হতে পারে এইগুলো কিন্তু খুব cordial symptom of brain tumor. তো ব্রেন টিউমারের সবচাইতে বেশি কথা, আমাদের আসলে অনেক রুগী পাই আমরা, মাথা ব্যথার রুগী, যে বছরের পর বছর তারা ভুগছে। তো আসলে একটা টিউমার কিন্তু প্রাথমিক অবস্থাতে ছোটই থাকে, এটা কিন্তু ওষুধ দিয়ে ভালো করার মতো পর্যায়ে থাকে। যদি ওই সময়ে আপনারা যদি আমাদের কাছে নিয়ে আসেন তাহলে এটা আসলে ওষুধের মাধ্যমে ভালো করা যায়। কিন্তু এই প্রাথমিক স্টেজটা যখন আস্তে আস্তে মডারেট থেকে সিভিয়ার পর্যায়ে চলে যায়, পেশেন্টের ভেতরে যখন কমপ্লিকেশন তৈরি করে, তখন কিন্তু আসলে আমাদের ওষুধ দিয়ে আর খুব একটা ভালো কিছু করার থাকে না, অপারেশন করতে হয়। তো আসলে আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে যে আসলে অপারেশনই কি সব সমস্যার সমাধান? না, সেটা কখনোই না। আসলে ব্রেন টিউমার একটা বড় একটা প্যাথোলজি, একটা খুব ভয়ানক একটা প্যাথোলজি। আজকে আপনার আমার যে এই যে বাচ্চা রোগীটি দেখতে পাচ্ছেন, ওর বয়স আজকে তেরো বছর চলছে। তো ওর কিন্তু চারবার অপারেশন হয়ে গেছে ব্রেনের ভিতরে। তো এখন আবার কিন্তু ওর ব্রেন টিউমার আবার রিল্যাপস হয়ে গেছে এবং this is a relapsing brain tumor case. অর্থাৎ অপারেশন করার পরে আবার ব্রেন টিউমার আবার ফিরে এসেছে এবং চারবার অপারেশন হয়ে গেছে, চোখে দুইবার অপারেশন হয়ে গেছে আর কি। তো আবার ব্রেন টিউমার ফিরে আসছে আর কি। কারণ ব্রেনের ভিতরে সম্পূর্ণ টিউমারটাকে রিমুভ করা আসলে সম্ভব হয় না, কারণ ব্রেনটা খুবই সেন্সিটিভ জায়গা, এটা আসলে ব্রেন সার্জারিও কিন্তু অনেক কমপ্লিকেশন আছে। তো এই জন্য আমি বলতে চাই যে আসলে এই যে অপারেশনের পরবর্তী যে জটিলতাগুলা, পোস্ট অপারেটিভ যে কমপ্লেনগুলা, এটা কিন্তু অনেক মানুষ আছে, প্রায় আমরা স্টাডিতে দেখেছি যে প্রায় ফিফটি পার্সেন্ট কেস কিন্তু আমার রিল্যাপস করে। তো আসলে এটার পিছনে মূলত কারণটা কি? এই যে ব্রেন টিউমার বা যে কোনো টিউমার বা যে কোনো প্যাথোলজি, এটা কেন আপনারা ফার্স্ট টাইম হোমিওপ্যাথিতে কেন চেষ্টা করবেন? এই কারণেই চেষ্টা করবেন যে সায়েন্সেই কোনো রোগকে অ্যাফিনিটি বা টেন্ডেন্সি দূর করা সম্ভব, যেটা অন্য কোনো প্যাথিতে এটা সম্ভব নয়। এটার পিছনে কারণ হচ্ছে আমাদের যে হোমিওপ্যাথিক যে ফাউন্ডার, তৎকালীন যুগশ্রেষ্ঠ অ্যালোপ্যাথিক ডাক্তার, ওই সময়ের একজন great scientist doctor Hahnemann sir, উনি মায়াজম আবিষ্কার করেছেন। উনি বারো বছর গবেষণা করে দেখেছেন যে কিছু কিছু রোগ যেটা পুনরায় আবার ফিরে ফিরে আসে, রিকারেন্ট হয়। তো রিকারেন্ট অফ the disease এটা কেন হয়? এটা আমাদের হোমিওপ্যাথির ফিলোসফির ভাষায় মায়াজমের একটা কারণ থাকে। মানুষের বডিতে, মানুষের অর্গানিজমের সাথে মায়াজমের ভিতরে আমাদের সাইকোটিক নামের একটি মায়াজম থাকে, যে মায়াজমটা আমরা অনেক আগে থেকে আসতেছি বাই ডিএনএ গত। তো এই মায়াজমটা থাকলে আবার বৃদ্ধিজনিত যে প্রবলেমগুলো আছে, আমি যে কথাটা বলতেছিলাম টিউমার নিয়ে কথা বলছিলাম, তো এই টিউমারগুলি কিন্তু সাইকোটিক মায়াজমের জন্যই এটা বারবার রিকারেন্ট হতে থাকে, যেটা অত্যন্ত ভয়াবহ ব্যাপার। তো আমি আপনাদের সবাইকে বলবো যে আপনাদের কোনো রকম টিউমার, বিশেষ করে টিউমার, ব্রেন টিউমার, যে কোনো জায়গার টিউমার হোক, সে প্রাথমিক অবস্থাতে যদি ধরা পড়ে, এটা আপনারা প্রথমে একজন ভালো রেজিস্টার্ড একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। তো এটা আপনার জন্য অনেক বেনিফিট হবে। এবং এই যে অপারেশন, অপারেশন কিন্তু অনেক বড় ব্যাপার। অপারেশনের পরে অনেক জটিলতা হয়, ওই কেসের আমার রিকারেন্ট হতে পারে, অপারেশন জনিত অনেক জটিলতা হতে পারে। আমি অপারেশনের বিপক্ষে কথা বলছি না, আমি অপারেশনের পক্ষেই কথা বলছি। অবশ্যই প্যাথোলজি যদি অ্যাগ্রেসিভ পর্যায়ে যায়, সেখানে অপারেশন ছাড়া আর অন্য কোনো উপায় থাকে না, কিন্তু অপারেশনের আগে ওষুধের কিন্তু একটা ব্যাপার কিন্তু থাকে। তো আমি এটাই বলবো যে সেটা হোক ব্রেন টিউমার হোক যে কোনো জায়গার টিউমার, ফার্স্ট টাইম যদি ধরা পড়ে সেক্ষেত্রে আপনারা ফার্স্টেই ব্রেন টিউমার হোক আর যেটাই হোক আপনারা হোমিওপ্যাথিতে ট্রাই করবেন। আবার এই রুগী উনি এখন আবার হোমিওপ্যাথিতে এসেছেন। কেন এসেছেন? উনার আসলে আর এখন এমন পর্যায়ে আসছেন যেখানে আর ওর ব্রেনে অলরেডি চারবার সার্জারি হয়ে গেছে, এখন আর সার্জারি করা সম্ভব নয়, এখন হোমিও ছাড়া ওর কোনো উপায়ও নেই। আর এখন এমন একটা অবস্থায় আছে যে আমরা খুব বেশি তাকে হয়তো হেল্প করতে পারবো না। তো আমরা আজকে ওর তিন মাস চিকিৎসা করছি, তো আলহামদুলিল্লাহ এখন সে আগের চাইতে কিছুটা ভালো বোধ করছে। ওর যে মাথা ব্যথা ছিল, ওর যে বমি বমি ভাব ছিল, এগুলো এখন ভালো আছে। আমি একটু গার্জেনের কাছ থেকে একটু শুনবো ও এখন আগের চাইতে কেমন আছে আর
আমার এই ছেলে নিয়ে মেডিকেলে অপারেশন করানোর পর, এই ঠিক করার পর করানোর পরে এই মানে আবার ধরা খাইছে। ধরা খাওয়ার পর এখন যে চিকিৎসা যাচ্ছিলাম সে চিকিৎসার ডাক্তারে এরা মানে তারা সাহস পাইতেছে না, এখন বলতেছে আমরা এটা দেখি ভেবে চিন্তা কি করা যায়। তো
মানে আসলে আর কোনো অপশন নেই আর,
কোনো মানে এটা তারা এখন
মানে অলরেডি চারবার অপারেশন হয়ে গেছে,
হ্যাঁ চেষ্টা তারা নাই। এই হোমিও দেখানোর পর মানে আসলাম এখানে, এখানে আসার পর দেখালাম, দেখানোর পর আমরা তিন মাস ধরে ওষুধ খাওয়াইতেছি, তাতে একটু অগ্রগতি পাইছি।
জি। এখন ভালো বোঝা যাচ্ছে।
আল্লাহ পাক এই হয়
এখন এখন ওর মাথা ব্যথাটা কেমন অবস্থা?
আল্লাহ পাক একটু ভালো মধ্যে আছে, একটু মাথা ব্যথা কমছে, আগে বমি করতো, বমিটাও কমছে। এটি আমার দোয়া, মানে আমাদের সন্তানরা নিয়ে আপনারা সবাই দোয়া করবেন, যদি কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখে শিশু বাচ্চারা নিয়ে সবাই আপনারা দোয়া করবেন।
জি, তাহলে জি আমি এই কথাটাই বলতে চাই যে আসলে যে কোনো রোগেই প্রথমেই আসলে আপনাদের সবার উচিত যে হোমিওপ্যাথি ট্রাই করা, কারণ রোগের প্রাথমিক অবস্থাতে হোমিওপ্যাথি কিন্তু খুবই ভালো কাজ করে।
তো যেমন এই ছেলেটার ক্ষেত্রে এটা খুবই দুঃখজনক ব্যাপার যে আসলে চারবার অপারেশন হয়ে গেছে এবং চোখে দুইবার অপারেশন হয়ে গেছে, যেটা আর কখনোই সম্ভব না। এখন আর মানে রিকারেন্ট আবার যে অপারেশন করবে এটার আর কোনো অপশন নাই। তো আসলে আমরা যে ছোটবেলায় শুনেছি যে যার নাই কোনো গতি তার জন্য হোমিওপ্যাথি, তো কথাটা আসলেই আবার এটা প্রমাণিত হইল যে এই ছেলেটার আর কোনো হোমিও ছাড়া অপশন নাই। তো এখন সে ভালো আছে। তো আপনারা সবাই এই বাচ্চাটির জন্য দোয়া করেন। এই বাচ্চাটির আমরা খুব উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আল্লাহ পাক যেন বাচ্চাটাকে মাফ করে দেয় এবং আমরা খুবই আশাবাদী, যেহেতু আগের চাইতে সে এখন অনেক ভালো আছে। ইনশাল্লাহ আশা করি সে পরিপূর্ণ সুস্থ না হলেও সে নর্মাল জীবনে ইনশাল্লাহ ফিরে আসতে পারবে। তো সবার কাছে দোয়া চাই এবং সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।